আল্লাহ বলেছেন একজনের সম্পদ আর একজন গ্রাস করবে না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যে সম্পদ বন্টন করে দিয়েছি, যার ভাগ্যে যতটুকু আছে ততটুকু আমি আল্লাহ দিয়েছি। আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব বান্দাগুলোকে আমি নিজে সৃষ্টি করেছি। এরে আমি এতটুকুন দিব, এরে এতটুকুন দিব, এরে এতটুকুন দিব। তুমি যে একজনের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করতেছো, তোমার জন্য তো আমি বৈধভাবে কিছু রিজিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছি, তাহলে তুমি কেন আরেকজনের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবে? কিন্তু আমাদের সমাজের মানুষ, আমাদের দেশের মানুষ, আমরা মানুষ এটা মেনে নিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যে পরিমাণ রিজিক নির্ধারণ করে রেখেছে, আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ রিজিক বন্টন করেছে, এতে আমরা সন্তুষ্ট না, এতে আমরা খুশি না বিদায় আর একজনের সম্পদকে গ্রাস করার জন্য, আর একজনের সম্পদকে আত্মসাৎ করার জন্য আমরা সব সময় চেষ্টায় রত থাকি। এরকম লোক সমাজে আছে না অনেকে? নামাজি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা ওরাকে হজ করে, যাকাত দেয়, কিন্তু অন্যের সম্পদের প্রতি তার খুব লোভ আছে না নাই? আর একজনের সম্পদ কিভাবে থাবা দিয়ে নেওয়া যায়, আর একজনের সম্পদ অন্যায়ভাবে কিভাবে আত্মসাৎ করা যায়, এবং সম্পদ কিভাবে কুক্ষিগত করা যায়, সংরক্ষণ করা যায়, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়, এই ব্যাপারে একজন নামাজি মুসল্লি হাজী সাহেব সেও অনেক খুব তৎপর, সেও খুব এই ব্যাপারে এক্সপার্ট। সম্পদের লোভটা, সম্পদের যে একটা আপনার কি বলে, সম্পদের যে একটা লিপ্সা, সম্পদের যে একটা আকাঙ্ক্ষা, সেটা অন্যায়ভাবে হোক ন্যায়ভাবে হোক, আমার কামাই করতে হবে, জমা করতে হবে, বিশাল কিছু করতে হবে, গাড়ি বাড়ি করতে হবে, বাংলো বানাইতে হবে, ইত্যাদি ইত্যাদি করতে হবে। এই লোভটা আমাদের সকলের ভিতরে কাজ করে। এই কাজটা করে বিদায় এই জন্য অন্যের সম্পদকে আমরা লুণ্ঠন করতে, অন্যের সম্পদকে আমরা গ্রাস করতে, অন্যের সম্পদকে আত্মসাৎ করতে আমরা দ্বিধা করি না। অথচ এই চিন্তাটা আমার মাথায় নাই যে আমার জন্য তো আমার মালিক কিছু রিজিক বন্টন করে রেখেছে, আমি যেহেতু তার বান্দা, আমি তার কাজগুলো ঠিকভাবে করি, আমি ঠিকভাবে ইবাদত বন্দিগি করি, তাহলেই তো আমার জন্য আমার রাজ্জাক, আমার মালিক তো আমার জন্য রিজিক বন্টন করে রেখেছে, আমার রিজিকের ফয়সালা সে কিভাবে করবে সে সেই ভালো জানে, ঠিক না বে ঠিক? কিন্তু আমরা এই কথাটা বিশ্বাস করি না। বিশ্বাস করি না বিদায় সমাজের মধ্যে চাঁদাবাজ বেড়ে গেছে, ঠিক না বে ঠিক? একজনের সম্পদ আর একজন লুণ্ঠন করার বহু পদ্ধতি সমাজের মধ্যে বিরাজমান, আছে না নাই? কেউ আছে শিক্ষিত মানুষ কলমের খোঁচায় সম্পদ গ্রাস করে, রাগ করতেছেন আমার উপরে? কেউ আছে রাজনৈতিক প্রভাবে আরেকজনের সম্পদ গ্রাস করে, কেউ আছে শরীরের জোরে সম্পদ গ্রাস করে, কেউ আছে নেতার ছত্রছায়ায় সম্পদ গ্রাস করে, কেউ আছে শিক্ষিত শিক্ষার পোশাকের বেশভূষায় সম্পদ গ্রাস করে। বিভিন্নভাবে এখন আধুনিকতার ছোঁয়ার মাধ্যমে একজনের সম্পদ আরেকজনে গ্রাস করে। তার মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে আমি খুব দুঃখিত, মর্মাহত আপনাদের কাছে যেটা বলতে চাই, সম্পদ গ্রাস করার বহুত পদ্ধতি সমাজে আজকে বিরাজমান। অন্যের সম্পদ গ্রাস করার পদ্ধতি, আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমি যে কথাটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, অন্যের সম্পদ গ্রাস করার যে পদ্ধতিগুলি সমাজের মধ্যে বিরাজমান, বহুত পদ্ধতি আমাদের সমাজে আছে, আছে না নাই? তার মধ্যে জঘন্যতম একটা পদ্ধতি হলো চাঁদাবাজি। ঠিক না বেঠিক? চাঁদাবাজির মাধ্যমে আরেকজনের সম্পদ গ্রাস করা হয় কিনা, আরেকজনের সম্পদ আত্মসাৎ করা হয় কিনা? আচ্ছা, যে ব্যক্তি চাঁদাবাজি করলো, চাঁদা যে চাঁদা আদা দাবি করলো, তার জন্য কি যার কাছে চাঁদা দাবি করলো এই টাকাটা তার জন্য কি হালাল না হারাম? অনেকে বলে নাই। যে চাঁদা দাবি করলো, চাঁদা আদায় করলো, তার জন্য কি সম্পদটা হারাম না হালাল? সবাই তো এই বিষয়ে একমত। কেন হারাম? কারণ এই টাকাটা তো, এই সম্পদটা তো আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে নাই। যার কাছ থেকে আপনি চাঁদা দাবি করলেন, এই সম্পদটা তো তার। আপনি কোন হিসাবে নিলেন? এই সম্পদটা তো আপনার জন্য বৈধ না। ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই চাঁদাবাজির ব্যাপারে চোদ্দশত বছর আগে বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করবি না। অন্যায়ভাবে সম্পদ গ্রাস করার জন্য তোরে আমি দুনিয়াতে পাঠাই নাই। নেতার ছত্রছায়ায় চাঁদাবাজি করো না, এত বড় পাওয়ার হয়ে গেছে তোমার। চাঁদাবাজ বর্তমান সমাজে এখন আমাদের বাংলাদেশে রন্ধ্রে রন্ধ্রে, জায়গায় জায়গায়, সেক্টরে সেক্টরে, এমন কোনো জায়গা নাই, এমন কোনো ফাঁকা ফাঁক নাই যেখানে চাঁদাবাজ নাই। ঠিক না বে ঠিক? পরিবহন সেক্টরে চাঁদাবাজি, ট্রান্সপোর্ট সেক্টরে চাঁদাবাজি, ব্যবসায় ফুটপাত, এরপরে শপিং মল ইত্যাদি ইত্যাদি যত জায়গা আছে, ব্যবসায়ী খাত, পরিবহন খাত, শিক্ষা খাত, চিকিৎসা খাত, বিচার বিভাগ, এমন কোনো জায়গা নাই যেখানে চাঁদাবাজি নাই। ঠিক না বে ঠিক? মামলা নিয়ে যাবেন, প্রথমে এর আগে টেবিলের নিচ দিয়ে চাঁদা দেন, ঠিক কিনা কোন? ব্যবসা করে শান্তি নেই। একজন ফুটপাতের ব্যবসায়ী বাড়ি থেকে কষ্ট করে জায়গা জমি বিক্রি করে কিছু টাকা এনে বেচারা ফুটপাতে ব্যবসা করে, কিছু মাল গার্মেন্টস থেকে কিনে ফুটপাতে ব্যবসা করে ছেলে মেয়েদের বিবি বাল বাচ্চা নিয়ে জীবন চালায়। তার কাছে গিয়া এক নাপিতে গিয়া চাঁদা চায়, আছে না নাই? কে কামাই করে দিয়ে গেছে এটা? তুই যে চাঁদা চাইলি, এই টাকাটা কে কামাই করে দিয়ে গেছে?
প্রিয় মুসলমান ভাইরা আমার, চাঁদাবাজি এক প্রকারের দস্যুতা, ডাকাতি। ইসলাম ইসলামে ডাকাতি এবং দস্যুতার কোনো স্থান নাই, ইসলাম এটাকে সমর্থন করে না। কবিরা গুনাহের একটা গুনাহ হচ্ছে ডাকাতি করা, দস্যুতা করা। যে ব্যক্তি চাঁদাবাজি করে, যে ব্যক্তি মানুষের কাছ থেকে অন্যায়ভাবে চাঁদাবাজি করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে কঠিন শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চাঁদাবাজ এদের ব্যাপারে কঠিন ব্যবস্থা করা করে দেওয়া হয়েছে। যদি চাঁদাবাজি করে, ইসলামের বিধান হলো হাত কেটে দাও। যে হাত দিয়ে চাঁদা চাইবে মানুষের কাছে, যদি সে নিবারণ না হয়, নিজেকে যদি এই অন্যায় থেকে ফিরায় না রাখে, যদি তার ব্যাপারে বিচার বিভাগে বিচার যায়, সাথে সাথে তার হাত কেটে দেওয়া ইসলামী শরীয়তের হুকুম। সুবহানাল্লাহ পড়েন। দুই একটা চাঁদাবাজের হাত যদি এভাবে কেটে দেওয়া হয়, তাহলে অন্যান্য চাঁদাবাজরা সাহস পাবে চাঁদা চাওয়ার জন্য? কত বড় সাহস! আর একজনের সম্পদ কামাই করে বেচারা ব্যবসা বাণিজ্য করতেছে, হেরে চাঁদা দাও, মামুবাড়ির কলা আর কি, ঠিক না ভাই? ঠিক বলেন। রাজনীতি রাজনীতি করে, রাজনীতির এক নেতার প্রজা হে সামসা, যায় কয় আমি অমুকের লোক। আপনাদের এখানে তো নাই মনে হয়, আছে? অমুকের লোক, অমুকের লোক কি চাঁদা চাইছে। স্পষ্ট কথা, যারা চাঁদা গ্রহণ করে এবং চাঁদা লিখে, চাঁদাকে যারা সমর্থন করে এবং এটার সহযোগী, যেই কোনোভাবে যারা সহযোগী, সমান পর্যায়ের গুনাহ কিয়ামতের ময়দানে অন্যের সম্পদ আত্মসাৎকারী হিসেবে আল্লাহর কিয়ামতের ময়দানে উঠবে। ঠিক কিনা কম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন হাদিসের মধ্যে, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাহাবাদের কাছে বলছেন, ও সাহাবারা, তোমরা শুনে রাখো, পৃথিবীতে সবচেয়ে গরিব কোন ব্যক্তি জানো? সাহাবায়ে কেরাম যখন আল্লাহ রসুলের সামনে উপস্থিত, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে গরিব ওই ব্যক্তি যার ধন সম্পদ নাই, দিনার দিরহাম নাই, টাকা পয়সা নাই, খেজুর বাগান নাই, এই সবচেয়ে গরিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বললেন, সে গরিব না, যার দুই হাত আছে, দু পা আছে, সম্পূর্ণ শরীর অঙ্গ প্রত্যঙ্গ যার সুস্থ, সে গরিব নয়। দুনিয়াতে যে ব্যক্তি সহায় সম্বলহীন সে গরিব নয়, বরং কিয়ামতের ময়দানে যে ব্যক্তি সহায় সম্বলহীন হয়ে উঠবে সে হলো সে হলো সবচেয়ে বড় গরিব। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সেটা কিভাবে? আল্লাহ রসুল বললেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষ এমন উঠবে, অনেক নামাজ, অনেক ইবাদত, অনেক জিহাদের সওয়াব, অনেক দান সাদাকার সওয়াব, কিন্তু এই সওয়াবগুলো যখন তার সামনে পেশ করা হবে, আবার কিছু গুনাহও পেশ করা হবে। কিছু মানুষকে গালি দিয়েছে, কিছু মানুষের উপর অপবাদ দিয়েছে, কিছু মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে, কিছু মানুষের রক্তপাত করেছে, কিছু মানুষকে হত্যা করেছে। আল্লাহ বলবেন যে দুনিয়াতে যে অকারেন্স করে আসছিলি, এবার তোর নেকের আমল থেকে তাদেরকে দিতে থাক। কথা কি বুঝতেছেন? তো নেক আমলগুলো দেয়া হবে, দেয়া হবে, দিতে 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 যাদের হক নষ্ট করেছিল দুনিয়ার বুকে তাদের হক দেয়া শেষ হবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তাদের গুনাহগুলো এবার তোর, তোর ঘাড়ে নে। ওই ব্যক্তি তখন কান্না শুরু করে দিবে, আল্লাহ কত নামাজ পড়েছি, নামাজ পড়তে পড়তে কপাল কালা বানিয়ে ফেলছি, মসজিদ এমন কোন খাম্বা নাই, মসজিদের খাম্বা নাই আমারে না চিনে। কথা কি বুঝতেছেন আমার? মসজিদে সবার আগে আসছিলাম আল্লাহ, দান করতে করতে সমাজে আমারে দানশীল বলে চিনত, রোজা রাখতাম, হজ করতাম, সবার আগে ফ্লাইটে হজে চলে যেতাম। তা আমার ইবাদত গুলো কই? ইবাদত করছিস ঠিক আছে, কিন্তু এই যে বান্দার হক গুলো মারছিলি, গোপনে গোপনে চামচা পাঠাই দিছিলি ফুটপাত থেকে চাঁদা চাঁদাবাজি করার জন্য, চাঁদাবাজির টাকা দিয়ে তুমি হজ করতে যাও, ঠিক না ঠিক? চাঁদাবাজির টাকা দিয়া তুমি মাদ্রাসায় বান্ডিলে বান্ডিলে টাকা দাও, কে বলছে তোমার এই টাকা দিতে? আমার কথা কি খারাপ লাগতেছে আপনাদের? বরং লজ্জা লাগে, নিজেকে মুসলমান বাঙালি বলে পরিচয় দিতে লজ্জা লাগে। যে দেশের মুসলমান চাঁদা না পাওয়ার কারণে একজন মুসলমানকে পাথর মেরে হত্যা করে, হ্যাঁ, এর চেয়ে বড় দুঃখজনক, এর চেয়ে বড় অনুতপ্তের বিষয়, সে আইয়ামে জাহেলিয়াতের যুগকে হার মানিয়ে দিয়েছে বর্তমান যুগ। আইয়ামে জাহেলিয়াতের যুগেও মানুষকে টাকার জন্য, চাঁদার জন্য এভাবে পাথর মেরে হত্যা করতো না, যেটা আমাদের বাংলাদেশে ঘটেছে, ঠিক কিনা কম? যারা এই কাজ করেছে, একটা মানুষকে অন্যায়ভাবে পাথর মেরে হত্যা করেছে, স্পষ্টভাবে বলতে চাই, তাদেরকেও জনসম্মুখে মানুষের সামনে রাজপথে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা উচিত। কিন্তু আমাদের দেশে সেই বিচার নাই। বিচার বিভাগে গেলে সেখানে তাদেরও চাঁদা দিলে বিচার শেষ। এই চাঁদাবাজগুলো থেকে ওই ভদ্র চাঁদাবাজগুলো আরো বেশি খারাপ, ঠিক না ঠিক? প্রিয় মুসলমান ভাইরা আমার।